নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
আজকে বন্ধুরা বাসি ভাত দিয়ে আর সয়াবিন দিয়ে একটা রান্না করব। চলুন দেখুন কিভাবে রান্নাটা করছি। এই যে ফ্রিজে ছিল যে বাসি ভাত, এই দেখুন বরফ হয়ে গেছে, তাই একটু হ্যাঁ দুদিন ধরে ভাতটা ছিল। আর এই যে সয়াবিনটাও বাসি ছিল, তো ভাবলাম রাতে একটা কিছু করে নিই। তো চলুন দেখি কি করছি। কড়াইয়ে আমি তেল দিয়ে এই দেখুন সেদ্ধ করে নিয়ে গোটা গোটা আলু আমি ভাজতে বসিয়ে দিয়েছি। এই যে আলুটা আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলে একটু পেঁয়াজ ভেজে নেব। সয়াবিনটা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করা ছিল। এখানে লবঙ্গ নিয়েছি দুটো, দুটো এলাচ নিয়েছি, এলাচটাকে ফাটিয়ে দিলাম, দারচিনি দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তখন আমি এখানে পেঁয়াজ আর একটা টমেটো বাটা দিয়ে দিলাম। বাটা। এবার দিলাম আদা বাটা, দিয়ে দিলাম হাফ চামচের মতন, ছোটো চামচের দিয়ে দিলাম ধনে গুঁড়ো, ওই ঠিক হাফ চামচ দিচ্ছি নুন।
দিচ্ছি হলুদ গুঁড়ো কম, আর দেবো না। দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। একদম কমানো আছে। দিয়ে দিচ্ছি টক দই। ওর মধ্যে দিয়ে দিলাম চিনি, বিরিয়ানি মশলা। আমি এখানে সানরাইজের শাহি গরম মশলা ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো সেদ্ধ ছিল সেগুলো একটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম সয়াবিনটা ভাজা নিলাম। এবার কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম। এখানে যে ভাতটা আমি মাইক্রোওভেনে গরম করে নিয়েছিলাম, এবার মাইক্রো ভাতটাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে ডিমগুলোকে দিয়ে দিলাম। আমি ওপর থেকে বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ ভাজাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিলাম ভাতের ভাতটার জন্য। মিঠে আতর, দুধ আর একটু কালার ব্যবহার করেছি অল্প, জাস্ট পুরোটা দিয়ে দিলাম। এবারে আর দেবো একটু ঘি। ঢাকা একদম পনেরো মিনিটের জন্য থাকবে। আমি ফিরে আসলাম প্রায় কুড়ি মিনিট পর। এই দেখুন, আমার একদম বাসি ভাতটা দিয়ে সয়াবিন দিয়ে রান্না হয়ে গেছে, দমে ছিল এতক্ষণ। এবার আমি এটাকে পরিবেশন করব। দেখুন কিভাবে আমি এই যে পরিবেশন করে দিলাম বাসি ভাতে মানে সয়াবিন দিয়ে রেসিপিটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে একবার রান্না করে খাবেন। রান্নাটা খুব ভালো হয়েছিল।